হাই বন্ধুরা, আজকে আমাদের কাজ নেই, মাছ ধরতে এসেছি, দেখে নাও আমাদের পুকুরে।
আরে দাঁড়ে আছে সব ভয় ছিল।
ভয় পাচ্ছিস কে রে? এই যে সব থেকে দামি মাছ পুঁটি।
এই মাছগুলো যখন শুয়েছিল মানে এক করে লাফাচ্ছে এখন। এই ভাই এটা ফেলে দে, ফেলে দে, জলে ফেলে দে।
কই?
ওখানে দিস না বোকাচোদা। ওই দাও, ওইখানটা একটা আছে, ওই গর্তটায় ওইখানটাতে একটা আছে, মরে যাবে মাছগুলো।
হ্যাঁ মামা এটা ধো,
চ বড় পুকুরে চ, বড় পুকুরে চ।
হ্যাঁ, একটা মাছ মারা জুত মতন পাওয়া গেল।
পাওয়া গেলে না এরা বালতি এতক্ষণে বালতি অর্ধেক হয়ে যায়।
তা তো হয়।
নেই তো, ধরেছি না কদিন, হচ্ছে না কিছু, সব ধরে নিয়ে গেছি না কদিন, ধরলাম না,
আজকে হচ্ছে না, আজকে সব এটাতে নেই, এটাতে নেই। হ্যাঁ,
ধরাতেই নেই। হ্যাঁ লাপাতো
একটাও লাফায়নি।
না, পুঁটি মাছ না না, কাদায় হাত লাগাও, কাদায় হাত লাগাও। মাছ ছিল, মাছ সব মারা ইয়ে হয়ে গেছে, ধরা পড়ে গেছে।
ধরা পড়ে গিয়ে।
আর দুই একটা যাও আছে।
আর এই চুনো দানা আছে মানে ওই ফুটপাত দিচ্ছে, ওইটা চলো, বড়টা চলো,
বড়টা চল, এই পাশেরটা মার না একবার,
পাশেরটা না বড়টা যাবো।
তো একবার দেখ না, পাশেরটা মাছ ধরেই নেই আমরা একটুকু।
শ্যামলদা এদিকে চলে আয়। এই পুকুরে ধরবো না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো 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 চলো।
খোলতো মামা, ওই নেটটা খোলতো, দেখি কি বলে ওই নেটটা ছেঁড়া আছে, বেঁধে নেবো নিয়ে বা ডবল টানতে হবে।
নেটটা ছিঁড়া আছে,
সেটা হয়েছে
এইটা দিয়ে সেদিন কত মাছ ধরে নিল,
তো, জানলাম গায়ে মাংস নেই, কি চালায় কাটাও লাগে।
কোনো মাছ হচ্ছে না মামা।
বলছি এইটা নিয়ে বড় বলছি,
হ্যাঁ বড়টাই নেবে, হ্যাঁ বড়টা নিয়ে অনেকটা বেশি হবে।
তার এই লম্বা করে দিয়েছি,
ধর ভালো করে দেখ কোথায় গেছে, তো কি
বড়টা ভালো আমাদের মতো
পাড়া দেখে মনে হচ্ছে ভালোই মাছ আছে। আছে চুনো যারা আছে, পুঁটি বাটা তেলাপিয়ার বাচ্চা।
মাছ আছে তো।
এই আবার মারা গিট মেরে রেখেছে।
ওই যে ও গিট মেরে চলে সেদিন,
আমাদের মাছ ওই মাছ এবার কাঁটা দিল, ইয়ে মাছে ইয়ে জিওলে।
এরকম লম্বা টানতে হবে বুঝলি।
এ মামা কিরম
ওদের ফাঁস ইসে পাতা আছে, ভিত্তি পাতা আছে,
হ্যাঁ বৃত্তি আগেও ছিল, দুটো ছিল, একদিন বৃত্তির মধ্যেও পেয়েছি তো দুটো।
ভিত্তির মধ্যে তো বড় মালই থাকবে।
এই পাশ দিয়ে টেনে নিয়ে ওই খাঁচার ওখানে
এই রে কত মাছ,
একটা চুনো মাছ উঠলো না বালতিতে।
চুনো মাছ এই কাদা জলে উঠবে না তো।
এইটা আমার নেই, আছে তাতে অল্প।
এটাতে একটা মারলেও অনেক সাপ গেলা।
দেখবি হবে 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 নিলি তো এখন।
এইটা না তো, এটা দেখা হয়ে গেল, এটা যা হবে বগে শিয়ালে খাবে।
এইটা তো মাছ আছে।
এখন মাছ ধরার প্রস্তুতি নেওয়া হচ্ছে। মাছ এটাতে ধরা হয়েছে, এবার এটাতে ধরতে নামবে সব।
এ গোপাল, ওদিকে ঘুরে গিয়ে দেখ তো ওই মালটার ভিতরে কি আছে।
জানা
জানা আস্তে করে গিয়ে তোল, যদি একটা বানা বোয়াল ফল কিছু ঢুকে থাকে, তেলাপিয়া ঢোকে।
বল না তেলাপিয়া
নিয়ে চলে আসো, বালতিগুলো নিয়ে চলে আসো।
যায় মাথা
এটা যদি ওরকম করা বোয়াল যদি মরে থাকতো বা
ওইটাই
ওটা বোয়াল ফল আছে বাবা।
সব আছে, ওইটা সব A to Z মাছ।
ওয়াল মানে এখানে
সব রকম আছে ওটা। ও বাবা, কিছুই তো নেই।
মাছ শুকিয়ে গেছে না চাকা।
পুটি পুটি, ছোট ছোট মাছ পেয়েছে। ওর বা, ওটা কি পুটি?
ও তুই চলে যাবে।
আরে বাহ,
কি হয়েছে দেখি।
ওই যে দু চারটে পুঁটি তুলেছি আর বড় তেলাপিয়া ভালো, ছোট ছোট তেলাপিয়া কয়েকটা।
ও
বললাম যে মাছ ওঠেনি।
এক গোলার মতন ধরে নিয়ে মামা ফেটেছে।
আরে এইটা
ওই জ্যাঠাই শুধু মাছ গন্ধ পেলেই হলো।
কাশমোর
রস নিয়ে আসলাম একটুখানি কেন?
2 লিটার ওর 1 লিটার ওর নিচে।
বলছি জুতো নিয়ে বালতির সাইডে শক্ত, হাত ধরো।
আমি বললাম মারা আমি 60 টাকা দিচ্ছি, তুমি 60 টাকা দাও।
রস নিয়ে আসতে পারো,
চোরাবালি
হ্যাঁ
রসটা নিয়ে আসতে পারতাম।
কিন্তু দেখেন আমি
তা বললাম না, তখন আমি গাড়ি ছাড়লাম। আর বললে কি হবে, আমার কাছে আর পয়সাও ছিল না। যাচ্ছি ওই দেখ, এই যে ওর পিছনে, এই পিছনে কিন্তু বড় মাল যাচ্ছে। হ্যাঁ কোন দিকে যাচ্ছে? তাহলে এখন সব বড় কাটোয়ার দিকে যাচ্ছে।
এ গোপাল আয় এদিকে ভাই, আয়
নে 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 নে।
নে আয়,
আরে আমরাও তো কাদা ঘাটলাম আজকে তো এক মারা।
আয় তাড়াতাড়ি আয়।
ওই দেখ দেখ মালটা লাফালো দেখ।
এই মামা ঠিক করে নে, ঠিক করে নে, আগে ঠিক করে নে।
আছে এটার মধ্যে আছে, এটা জল আছে না,
এখানে জল বেশি, ওখানে জল আছে বেশি কিন্তু।
আগে এই খুলে খুলে নে মশাইটা।
কোন জায়গাটায়? গলা জল তো আর হবে না,
না না মাঝে জল, ওখানে পাঁক আছে না,
খুলে নে ভালো করে। আমি তো বলছি মানে এরকম মাল না হলে কাজ হবে, মানে এলাকা বড় দরকার। এই মিডিলায় হ্যাঁ গোপাল চলে, এই আগে ঘা দিচ্ছিস কেন?
টাকা বড় দরকার না। এখানে না, এইখানে এখানে মাঝখানে
দিয়ে তোমার তুমি চাকরি করতে হবে রে। কেন আগে ফালতু বলতো?
নারাজ না, ওটা ডাঙায় তুলে দেয়, চলে যায় একবার।
সব বেরিয়ে যাচ্ছে ওইটা, ওইখানটা ঘোলা করে।
এ মা কোন দিকে যাবি? ওদিকে?
মাঝে থাকি মিশলে থাকবি নাকি তুই?
হ্যাঁ এই মিডিলে একজন লাগবে তো। এই মিডিলে
ওই তো গোপাল গেছে তো,
পুরি বাড়া মাজা ঢুকে যাচ্ছে তোর কাদায়।
জল না ওখানে
এই আয় আয় গোপাল মিডিলে মিডিলে।
এটা নিয়ে নামছি আমি কেমন এখানটা ধারে ধারে জলে বাড়ি খেলেই কিন্তু উঠেই ফেলবি সারাম করে।
মিডলে যা, ঘর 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 তুই এই থাকবে এদিকে জল
জল বেশি দাঁড়াবি না,
হ্যাঁ ঘুরবো তো, ঘুরবো
বেশি।
একদম মাটি ঠেকিয়ে গোপাল।
তাহলে পড়লেই তো খরাত খরাত করে বাড়ি মারবে।
বাড়ি মারলেই তুলে ফেলবি।
বলটা কিরকম সাইজ 1 কিলোর উপরে হবে।
চলো 20 জন দেখছিল, এখন একজনও নেই।
এটাই মাছ আর ঘর এখানে তো ওখানে বেশি যায়। পাথরের জন্যই তো মাছগুলো আসে, সাপ্লাইটা চলতে পারিনি বলে। এখানে কত পাক দেখেছিস?
দিবি
মাছের টাকা নেই, চুনো মাছ কিনে যাচ্ছে হয়ে যায়।
না
দেখো
এখন ওর নাম।
এই কোনাটা মারতে হবে।
ও হাঁক দিয়ে যাবে শ্যামল, জল ভরতে এসছে।
কি
শ্যামল হাঁক দিয়ে যাবে, জল পড়ছে।
ও
ছোট মাছের কাদা এসছে সব চেলা
রসকে এটা চুনো চানা উঠেছে,
মামা দেখে ওর সব তেলাপিয়ার বাচ্চা
তাহলে ওইটাই চ, ওইটাই দুই একটা খাওয়া দিয়ে দেখে এই মশাই দিয়ে ওইটা ধর গোপাল।
বড়টাই চলো তো।
হ্যাঁ দুই এক খাওয়া দিই, যা হয়েছে হয়েছে, চ বাড়া একবেলাই হয়ে যাবে, চ এসছি যখন। মাছ হবে না আজকে, অন্যদিন এত বড় বড় তেলা পেয়ে নিয়ে যাই বাড়া গোটা গোটা ভেজে খাচ্ছি।
আমরা মামার পুকুরে মাছ ধরতে এসেছি।
এই দেখ,
না কোথায় বেরোলো?
বেরোয়নি বেরোয়নি বেরোয়নি, আছে আছে আছে।
হ্যাঁ পড়ে যাও।
কত পাক বাড়া, মাজা পর্যন্ত পাক আছে।
প্যাক তো হবে এখানে, সব মাটি ফাটি তুলে নিয়ে যায় না।
ওইখান থেকে কিছু তোলে না, এরমই পড়ে থাকে সরকারি জায়গা তো।
পাতাল মাছও ঢেকে না।
মুখে কিছু বল, শুধু বল ধরে ফুটিয়ে বসে থাকলে হবে?
সব বলা হচ্ছে, সব বলা হচ্ছে।
এখানকার ভাষাগুলো বল না, বাংলাদেশ শিখবে এরা।
তেলেগু ভাষা কি বলবো?
ওই কোথায় চুদায় মুখে একটা বল।
আর বা ওইসব বললে বলা সব ব্যান্ড করে দেবে।
এখানে নিয়ে চলে, এখানে নিয়ে চলে,
এখানে নিয়ে, এখানে নিয়ে, এখানে নিয়ে।
একটু উপরে তোল।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
এইখানে রাখ।
সব কাদায় বোঝাই করা, হ্যাঁ কাদা গড়িয়ে যাবে।
কি আছে দেখিনি ভাই।
জলে পরিষ্কার করে রাখতে না,
হ্যাঁ কি রে ভাই, মাছ উঠছে না কেন?
কাদায় মেশালে কিন্তু চাঁদা একটাও পাবে না, চাঁদা চুন কেন
কিচ্ছু পাচ্ছি না, চাঁদা মাদা বল, চাঁদা তো
চাঁদা ফাদা তো পাওয়া যাচ্ছে না, ঢেলে
ধুয়ে নিয়ে
একটা
দে, ঢেলে দে।
আস, চল তলে একটু ধুয়ে নিয়ে আসি, চল।
ঢাল ঢাল ঢেলে দে, ঢেলে দে,
চিংড়িও আছে,
এ মামা চল ধুয়ে নিয়ে আসি,
তাহলে বেরিয়ে দে।
চিংড়িও আছে।
ঢাল, এই মোটরগুলো তোল, যেগুলো দেখা যাচ্ছে সেগুলো তুলে নিয়ে।
এটা হালকা করে ধুয়ে নিয়ে আসি, চল।
ওই ড্যাঙার জল থেকে ধুয়ে নিয়ে আসতে হবে।
চল এখান থেকে ধুয়ে নিয়ে আসি, চল।
ওই বালতিটা নিয়ে যাও, বালতিটা নিয়ে যাও।
এ মামা চল ওখান থেকে একটু ধুয়ে নিয়ে আসি জল দিয়ে, চুনোগুলো বেরিয়ে যাবে।
যাবি যাবি, তারা এগুলো দিয়ে
ওই গাদা চাঁদা,
চল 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 চল, কাদার মধ্যে দাঁড়া, তুলবো তো আগে, এগুলো একটু ধুয়ে নিয়ে আসি।
চাঁদাগুলো তুলে নে, চাঁদাগুলো তুলে নে মশাইদা।
দাঁড়া দাঁড়া,
ধর।
আজকে কাজ নেই, তাই আমরা কাজের ফাঁকে মাছ ধরতে এসেছি।
সাইডে গিয়ে বসলেই এরকম করে ছাড়িয়ে দিতে হবে।
সব চুনো মাছ আছে, পুঁটি আছে, বোয়াল আছে, গুগলি আছে।
গুগলি
ওই যে একজন চটি ধুচ্ছে।
হাত দিয়ে যাবে জল বসে বসে।
আমি তো দেখছি জলটা ভরলো, ভরে থিতাবে জলটা, ঠিক আছে, তারপরে হাঁক দিয়ে যাবে। আর ওই যে আমাদের খাঁচা কচি,
এটা কি উঠলো?
হ্যাঁ তো চুনো উঠলো, সব চুনো।
আবার হাতে কি ওটা? ও তুই খাস না কি রে মারা সিগারেট?
চ একটা দিই, কোনটা দিবা? বড়টাই?
বড়টা দিয়ে চ।
ওই যে আমাদের কচি,
কাকে দেখাচ্ছ?
এই যে কচি আমাদের, আমাদের পাইলট, ঠিক আছে, আমাদের প্লেনের পাইলট,
হাতে তাড়ি বোতলে
বড়টা দেখি যা।
কাকে দেখাচ্ছ?
ঠিক আছে।
সহজে হাজিকে দেখাচ্ছে না। এই যে বহুত উঁচু পর্বত থেকে নামছেন।
এই যে আমাদের শেখাচুকদা, এই যে আমাদের মামা, এই যে আমাদের গোপলা মৎস্য শিকারী।
মাথাগুলো দেখ।
দেখে নেন মৎস্য শিকারীদেরকে, দেখে নাও সব নেমেছিল। এই গর্তে হচ্ছে না, পরের গর্তে যেতে হবে।
হ্যাঁ, দারুণ খাওয়া যেত
কি গুগলি? গুগলি এখানে গাদা আছে।
ও
এখানে শুধু দু তিনটে এই আমাদের এই কাপড়টাই শুধু এখানে ফেলে রেখে দিতে হবে, দুদিন পরে তুলে নিতে হবে।
না না এদিকে চল, এদিকে করে তাকাতেই হবে না। এবার ওইটাই
এই যে এরপরে আমরা যাচ্ছি এই পুকুরে।
বালতিতে
কিস্তি মারিস না। এখন বড়টায় এসছি, দেখা যাক কি হয়।
বাড়া কোথায় কতটা জল বাড়া কি জানি।
সমুদ্রে এসছি এবার,
সব আমাদেরই পুকুর,
সব আমাদের।
মামার পুকুর
এগুলো হচ্ছে ঘুন্ডুর পুকুর।
কোথায় বাড়া কতটা ডিপ বাড়া কি করে বলবো।
ওই সাইড দিয়ে নামতে হবে, সাইড দিয়ে।
আর ধার দিয়ে ধার দিয়ে মারতে হবে, ওই কর্মীর গাছের ওখান দিয়ে মারতে হবে।
একদম যেমন ইয়ে করা যায়।
এটাই মাছ হবে,
আরে পা পাবে তো নিচে।
হ্যাঁ এটা হবে না, হবে না, সম্ভব না।
ও জল জল বেশি আমি বললাম না এটা জল ঠাই আছে বাড়া, ঠাই পাবা না।
ও ওপর দিয়ে আসবে, ঠাঁই পাওয়া যাবে না।
এই যে গুগলি গুগলি,
তার থেকে চ বাড়া এইগুলোই বাড়া আবার একটু হাঁচা ফাঁচা মারি।
হ্যাঁ গুগলি, তাই তো, এটা মা গুগলি দেখ কাকে বলে।
বলে এইটাই মার বাড়া,
এটা ঠাঁই পাওয়া যাবে না, এটাই লেবে লাভলেই ডুবে যাবে বাবা।
টানবে তুমি তো এরকম হাবুডুবু করবে, হাবুডুবু করে
হ্যাঁ, মশারি আসবে না তো।
জাল ফেলতে হবে, নাহলে এতে তুমি নিচে নেমে ধরতে পারবে না।
বালতিটা নিয়ে আসবি
এই যে আমাদের আজকের মাছ, ভালো পুনি আজকের বড় মাল পাওয়া যায়নি।
এটা এইটা বড় বড় মাছ দেখ।
বোয়ালটা তো ওই সাইডে রয়েছে, বোয়ালটা ওই সাইডে রয়েছে, ভালো সাইজও বোয়াল।
কই বয়
হ্যাঁ,
কেজি 1 কেজি হবে প্রায়।
এই যে এইসব জায়গায় দেখছেন, এইসব জায়গায় সব জলে ভর্তি ছিল।
বেরিয়ে এসছে
আবার ছোট পুকুরটায় নেমেছে, এগুলো হচ্ছে মাছের গাদা।
বল্লাল সেনের কিনা।
আর আমরা কি অন্ধ্রে মাছ ধরতে এসেছি, হায়ার করে নিয়ে এসছে আমাদের কলকাতা থেকে। এতগুলো লোকদেরকে হায়ার করে নিয়ে এসছে কলকাতা থেকে মাছ ধরবে বলে। ও দুটো মেদিনীপুর, এগুলো সব নবদ্বীপ, কলকাতা। তুই কা উঠে মাথাটা তোল, জালে মাথাটা তোল, উঠ, লাফ দিচ্ছে। তাও নিচে যাও, নিচে যাও।
একদম ডাঙায় চলে যা না, গুঁড়োগুলো উঠবে না।
চল দেখ এবার মাছ দেখ,
ওরা বেরিয়ে গেল, দেখেছিস? ওরা বেরিয়ে যাচ্ছে, তেলাপিয়া পুটি বেরিয়ে গেল।
ধো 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 ধো, মালটা ধুয়ে ফেল, ধুয়ে ফেল, নাড়া দে, এরম নাড়া দে, নাড়া দে, ধুয়ে ধুয়ে যাবে।
আরে কাদা থাকলে চুনো মাছ বাঁচতে পারবে না গোপাল ভাই।
এই একটু ধুয়ে নে, হালকা করে একটু জলে ইয়ে করলে ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ এরকম চলো যায়।
লাইটটা দে।
এই পাল্টি নিয়ে আসো ওইদিকে।
ও লাইট ওখানেই তো।
দরকারে জল মেরে দিচ্ছি। হ্যাঁ না তো সরো, একটু জল মেরে দিই।
ওই কোনায় আছে তোর, ওই কোনাটায় মাছ ছিল না।
এই মিডিলটা ধর না, ইয়ে মিডিলটা।
দে আমি দেখছি।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তাহলে ওই জলটা দিয়ে মারি চ।
ও সবই তো তেলাপিয়ার বাচ্চা।
গোপাল
এই যে চেলাগুলো দেখ, মোলা এগুলো তো 10টা ফুটলেই তো বড়া।
ওই জালটা দিয়ে মারি, ওরা দুজনে এই জালটা দিয়ে মারুক, দুজনে মিলে মারলে পরে হয়ে যাবে।
ও মাছ ধরে মজা হয়েছিল সেদিনকার।
পুটি পুটিগুলো সব নেই ওখান থেকে।
ওই কোনায় চলে গেছে পুটি সব।
ছবি তুলতে দিয়ে একটা এদিকে আয়।
গোপাল ধর না, দুজন দুদিক দিয়ে মারলেই কিন্তু হয়।
আরে মানে হাতে একটা পাবি ধর।
কোথায় যাবি মামা?
এইটা এইটা গোপাল, এইটা
পুটি আছে।
পুটি দা, পুটি মাছ ভালো।
আমার কোনো দরকার।
হ্যাঁ তলারটাই ভাসছে।
চিংড়ি আবার, চিংড়ি বোঝা যাবে না দাদা।
চিংড়ি অনেক চিংড়ি তুলেছি আমি। না লাফিয়ে ট্যাংরা চ্যাং চ্যাং করে লাফায় তখন বোঝা যায়। লাইটটা কার কাছে?
লাইটটা ওখানে।
তোর মা দেখতে হবে। মার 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 মার। ভালো ভালো চেলামেলা আছে। উল্টো কর, পুরো উল্টো কর, অনেক মাছ আছে এখন।
আমি সিধে দেবো, নে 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 দে দে দে। আরে এইবার খেপে কি নাকি?